Welcome to Dynamic Export. আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবার দাতায়ের গাড়ি নিয়ে চলে এসেছি। আমাদের আপাতত দুখানা গাড়ি ডেলিভারি হবে এবং দাতায়ের গাড়িতে কি আছে না আছে পুরো ডিটেলস আজকে আপনাদেরকে দাতায়ের এভরিথিং ডিটেলসে আমরা দিচ্ছি। অনেক কাস্টমাররা আমাদেরকে ফোন করেছে যে আপনারা <clears throat> video তো করেন কিন্তু পুরো ডিটেলস বলেন না। কারণ আমরা দেখুন আমাদের গাড়ি এত হিউজ সেল হয়, যেহেতু আমরা অরিজিনাল ম্যানুফ্যাকচার আছি, একদম নিখুঁত অরিজিনাল দাতায়ের পার্টস বলুন, আপনার মোটর কন্ট্রোলার বলুন, আপনার ডিফেন্সার বলুন, রিম, টায়ার, সকার, এভরিথিং, ঝালাই আমরা সব নিখুঁতভাবে দিই। সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে দেখাচ্ছি। এবারে আপনারা দেখুন, কারণ মার্কেটে অনেকে দাতাই গাড়ি বিক্রি করছে, আমরা খবর পেয়েছি, কিন্তু আমরা কি ডিটেলিংটা দিচ্ছি, কি দিচ্ছি না দিচ্ছি সেই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে পুরো জিনিসটা দেখাচ্ছি, সেটা আপনারা ভালো করে একটু দেখে নেবেন। প্রথমত শুরু করছি, সামনে আমরা যেটা দেখছি দেখতে পাচ্ছেন আপনারা, এটা এসপিএলের অরিজিনাল রিম আছে, কোনো চাইনিজ রিম বা কপি রিম বা বুলেট প্রোফাইল রিম নয়, এটা অরিজিনাল এসপিএল রিম আছে। তার সঙ্গে আমরা যে এসি স্প্রিংটা দিচ্ছি এটা 43 mm অরিজিনাল এসপিএল রিম আছে, ফুললি হেভি লোডেড এবং ইন্ডিয়ান মাল আছে, ইন্ডিয়ান। তার সঙ্গে সামনে যে টায়ারটা দিচ্ছি 375/12 সিএটের টায়ার দিচ্ছি, 375/12 সিএট। এবং যেটা আপনারা দিচ্ছি এর যে মাডগার্ডটা আছে এটাও ফুল আপনার স্টিলের মাল দিচ্ছি। তার সঙ্গে হেডলাইটটা চলে যান, হেডলাইটটা পুরো এলইডি আছে, ফুল এলইডি আছে, যাতে ব্যাটারি চার্জটা কম, আপনারা ব্যাটারিটা ভালো চলে এবং ব্যাটারিটা চার্জটা কম তাড়াতাড়ি পড়ে, তার জন্য আমরা এলইডি দিচ্ছি, কোনো হ্যালোজেন ইউজ করছি না এবং অনেক হেভি ক্যাপাসিটি। তার সঙ্গে ইন্ডিকেটার যেটা দেওয়া হয়েছে ওটা ডিএলআর এলইডি ইন্ডিকেটার দেওয়া হয়েছে, দুপাশেই দিয়েছি ইন্ডিকেটারটা, আলোটা অনেক ব্রাইটনেস পাওয়ার জন্যে দুপাশে ইন্ডিকেটার দেওয়া হয়েছে। সামনে ওয়াইপার মোটর দেওয়া হয়েছে। এবং মেইন যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনার প্রত্যেক আমাদের দাঁতের গাড়িটা যেটা নেক পাইপ আছে, নেক পাইপ অনেক হেভি করে আমরা দিচ্ছি এবং পুরোটাই আমাদের চ্যাসিসটা পুরোটা মিগ ওয়েল্ডিংয়ে ইউজ করা হয়। মিগ ওয়েল্ডিং আপনারা যদি জেনে থাকেন মিগ ওয়েল্ডিং কী জিনিস, তাও আপনাদের একবার বলছি, রেলের বা ওভারব্রিজে যেসব ওয়েল্ডিংগুলো হয় হেভি লোডেড, এগুলো মিগ ওয়েল্ডিংয়ে আমরা ইউজ করছি, পুরোপুরি মিগ ওয়েল্ডিং। এবার এর সামনে চলে যাচ্ছি, সামনে আমরা দেখাচ্ছি সে দাতায় দেখতে পাচ্ছেন আপনার দাতায়ের এটা কন্ট্রোলার আছে, 2000 ওয়াটের 120 mAh controller আছে, দাতায়ের অরিজিনাল আছে। তার সঙ্গে আমরা দিচ্ছি full waterproof converter, full waterproof converter এবং গাড়ির সেফটির জন্যে আমরা দিয়েছি কি এমসিবি দেওয়া হয়েছে, তার সঙ্গে আমরা ব্যাক মিউজিকও দিয়েছি এবং চেসিসটা পুরোপুরি সুপার ফিনিশ এবং মিগ ওয়েল্ডিং ইউজ করা হয়েছে। হ্যাঁ, স্টেপনিটা আমরা 375 দিই, কারণ স্টেপনিটা 4 চাকায় যেন 3 চাকায় যেন সমান থাকে। এটাও এসপিএল রিমের সঙ্গে সিএটের টায়ার দিচ্ছি এবং চেসিসটাও এটাও পুরো অরিজিনাল নিজনের অরিজিনাল বার আছে, দেখতে পাচ্ছেন নিজনের 2 mm অরিজিনাল বার আছে নিজনের, দেখতে পাবেন। এবং পুরোপুরি মিগ ওয়েল্ডিং। মিগ ওয়েল্ডিং যেহেতু আপনাকে যদি দেখাই, এটা যেটা দেখতে পাচ্ছেন ওয়েল্ডিংটা বাইরেও সেম ওয়েল্ডিং এবং ভিতরেও সেম ওয়েল্ডিং হয়, এর জন্যে চেসিসের লংজিভিটি এবং চেসিসের কোয়ালিটি অনেক বেড়ে যায়, হাজার গুণ বেড়ে যায়।
এবার পিছনেও দেখতে পাচ্ছেন, পিছনে যে টায়ারটা দিয়েছি, এবার এটা আমরা 412 বেডরকের 8 প্লেয়ার টায়ার দিয়েছি, 8 প্লাই 412 বেডরকের 8 প্লাই। এবং পিছনেও আপনার এটা রিমটা আছে, 12 রিম আছে, এসপিএল অরিজিনাল রিম আছে, এসপিএল অরিজিনাল রিম আছে। এবং পিছনে চলে আসছি, পিছনে দেখতে পাচ্ছেন যেটা আছে এটা আপনার দাতায়ের 2000 ওয়াট এমবোসিং করা আপনারা দেখতে পাচ্ছেন, দাতায়ের 2000 ওয়াট পিএসএ মোটর হচ্ছে 6 পেজ। এবং যে ডিফেন্সারটা দেওয়া হয়েছে, এবার ডিফেন্সারও 42 ইঞ্চি হেভি দাতায় ডিফেন্সার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং যে কামানি পাতি দেওয়া হয়েছে এটা এবার হাই স্প্রিং, মানে সুপার লোডের হাই স্প্রিং 12 পাতি কামানি দেওয়া হয়েছে। এবং ঝুলাটা কত হেভি দেওয়া হয়েছে। এবং এর সঙ্গে আমরা যেটা ইউজ করেছি, এতে লেড অ্যাসিড ব্যাটারি ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এক্সাইডের 5টা ব্যাটারি লেড অ্যাসিড, মানে জল ব্যাটারি যাকে বলা হয়, আমরা ইউজ করেছি। এবার পিছনে চলে যাচ্ছি ডালাটা যেটা ইউজ করা হয়েছে এটা 6 ফুট লম্বা এবং 4 ফুট চওড়া, 6 ফুট লম্বা। প্রত্যেকটা গাড়ি আমাদের অ্যাপক্সি প্রাইমার করে করা হয়। ডালাটা 6 ফুট লম্বা এবং 4 ফুট চওড়া। এবং কীভাবে ফিনিশিংটা দেখাচ্ছেন, দড়ি বাঁধার জন্যে আমরা চারিপাশে হুক দিয়ে দিয়েছি, এটা কাস্টমারের রিকমেন্ডের ওপরে পুরো হুক দিয়েছি, চারপাশেই হুক আছে। এবার হুক আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেক জায়গায় আমরা হুক করে দিয়েছি এবং তার সঙ্গে বলিও দিয়ে দিয়েছি। এটা একটা পোলট্রি ফার্মে যাবে, কাস্টমার এরকম রিকমেন্ড ছিল এরকম সাইজ বানিয়ে দিতে, তাই আমরা বানিয়ে দিয়েছি, দেখাচ্ছি। তারপরেই চলে আসছি দাঁতের আর একটা সেগমেন্টের গাড়ি, এটাও আমার আছে 4 ফুট লম্বা 6 ফুট চওড়া। এবং দেখুন এটাতেও আমরা দাতায়ের মোটর ইউজ করেছি, এটাও 2000 ওয়াটের দাতায়ের মোটর আছে। এটাতেও আপনার 42 ইঞ্চির হেভি ডিফেন্সার, 12 পাতি কামানি। এবং এটাতে কাস্টমার চেয়েছে আপনার ইস্টম্যানের ব্যাটারি চেয়েছে, 125 অ্যাম্পিয়ারের ইস্টম্যানের ব্যাটারি দিয়েছে, এতে 5টা ব্যাটারি ইউজ করা হয়েছে। এবং এটা যাবে একটা কোল্ড ড্রিঙ্কসের ডিস্ট্রিবিউটারের কাছে, তার জন্যে গাড়িটা একটু হাইট করা হয়েছে। এবার গাড়িটা হাইট করা হয়েছে, দেখতে পাচ্ছেন এরও গলাটা সেম দেওয়া হয়েছে, কত হেভি মোটা দেওয়া হয়েছে। এবং ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, এবং দেখতে পাচ্ছেন এটা ফুল ডিজিটাল মিটার আমরা ইউজ করছি, এটাতেও ফুল ডিজিটাল মিটার ইউজ করছি এবং ওটাতেও প্রত্যেকটা গাড়িতেই আমাদের সুপার ফিনিশভাবে ইউজ করা হয়েছে এবং ফুল ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, ফুল ডিজিটাল মিটার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আসুন, কারখানার কাজ দেখুন, কারখানা কি ওয়েল্ডিং দিয়ে করছি, মিগ ওয়েল্ডিং কী হচ্ছে কি আদার্স ওয়েল্ডিং হচ্ছে সেটা দেখুন, যাচাই করুন, তারপরে আপনারা গাড়ি অর্ডার দিন। আপনাদেরকে ভালো লাগলে লাইক কমেন্ট করে এবং শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবং নিত্য নতুন দাতায়ের গাড়ি দেখার জন্য এবার অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন এবং আমাদের ফ্যাক্টরিতে ডাইরেক্ট সরাসরি এসে ভিজিট করতে পারেন। আপনারা যেমন অর্ডার দেবেন সেরকমই সাইজের গাড়ি হয়ে যাবে এবং কোয়ালিটি খুব ভালো হবে। ধন্যবাদ, জয় হিন্দ।